একদিন বনের মধ্যে এক বাঘ খুব ক্ষুধার্ত হয়ে খাবার খুঁজছিল, কিন্তু সারাদিন ঘুরেও কিছুই পেল না। ঠিক তখনই সে দেখতে পেল এক চতুর শিয়ালকে। বাঘ গর্জে উঠল, এই শিয়াল, আজ তোকে খেয়েই পেট ভরব। শিয়াল ভয় পেলেও মাথা ঠান্ডা রাখল। সে চালাকি করে বলল, মহারাজ, আপনি যদি আমাকে খান তবে রাজা হয়ে কে থাকবে? এই বন তো এখন আপনার রাজত্ব নয়, আমার। বাঘ অবাক হয়ে বলল, তোর রাজত্ব? কি বলছিস তুই? শিয়াল হেসে বলল, চলুন আমি প্রমাণ করে দিই, আমার নামেই সব পশুরা ভয় পায়। বাঘ ভাবল, দেখা যাক কি বলে এই চালাক শিয়াল। তারা একসাথে বনের দিকে হাঁটল। পথে দেখল সত্যি সব জন্তু জানোয়ার বাঘকে দেখে ভয়ে দৌড়ে পালাল। কিন্তু বাঘ বুঝল না যে হরিণ আসলে বাঘকেই ভয় পেয়েছে, শিয়ালকে নয়। শিয়াল তখন বলল, দেখলেন তো, আমার নাম শুনেই পালিয়ে গেল। বাঘ বিশ্বাস করে ফেলল। সে ভাবল, এই শিয়ালই বুঝি সত্যি রাজা। শিয়াল হাসতে হাসতে বলল, আচ্ছা মহারাজ, এখন আপনি বিশ্রাম নিন, আমি বাকি বনের দেখাশোনা করি। এভাবে চালাক শিয়াল বাঘকে বোকা বানিয়ে প্রাণে বাঁচল। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম? চালাক বুদ্ধি অনেক সময় শক্তির চেয়েও বড় অস্ত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। নতুন নতুন শিক্ষণীয় গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।